ভাবুন, এমন এক কারাগার যেখানে বন্দী হওয়া মানে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া, যেখানে প্রতিদিন কেটে যায় অসহ্য যন্ত্রণা আর নিরাশার মধ্যে। এখানকার বন্দিরা বিশ্বাস করে এখানে থাকার চেয়ে ফাঁসির দড়ি বা গুলির বুলেট বেছে নেওয়া অনেক বেশি শান্তির পথ। কারণ এই জায়গায় জীবন বলে কিছু নেই, আছে শুধু শ্বাস প্রশ্বাস চলমান এক নরকবাস। রাশিয়ার সবচেয়ে প্রাচীন ও কুখ্যাত কারাগারগুলোর মধ্যে এটি একটি। কাজাখস্তানের সীমান্তের কাছাকাছি বরফে ঢাকা এক নির্জন এলাকায় দাঁড়িয়ে আছে Penal Colony No.6, যা সবার কাছেই পরিচিত ব্ল্যাক ডলফিন নামে। নামটি এসেছে কারাগারের গেটের সামনে রাখা কালো ডলফিনের মূর্তির জন্য। তবে কয়েদি যাদের এখানে আনা হয় তারা কেউ এই মূর্তি দেখতে পায় না, কারণ প্রবেশের মুহূর্ত থেকেই তাদের চোখ শক্ত কাপড় দিয়ে বেঁধে দেওয়া হয়, যাতে বাইরের দৃশ্য এক মুহূর্তের জন্যও দেখা না যায়। এই কারাগারের চারপাশে যত দূর চোখ যায় শুধু বরফ আর মৃত্যু নিঃশ্বাস বইছে। শীত এতটাই তীব্র যে তাপমাত্রা প্রায় সারা বছর -40 ডিগ্রির নিচে থাকে। এখান থেকে যদি কেউ পালিয়ে যায়, চারিদিকে বরফ ঢাকা সাগর, কয়েক মিনিটের মধ্যেই তার শরীর জমে যাবে। তারপরও যদি এখানে কেউ এগোতে চায়, সামনে অপেক্ষা করছে ডাবল কাঁটাতারের বেড়া, স্নাইপার আর হিংস্র কুকুরের দল। এখানে মুক্তির একটাই রাস্তা, লাশ হয়ে বের হওয়া। বিশ্বের অন্য অন্য কারাগারের তুলনায় ব্ল্যাক ডলফিনের সেলের নকশা সম্পূর্ণ আলাদা। প্রত্যেক বন্দি থাকে আলাদা সেলে, যার চারপাশে তিন স্তরের লোহার বেষ্টনী। এই বন্দোবস্ত শুধু নিরাপত্তার জন্য নয়, এটি বন্দীদের মনে একটি অদৃশ্য ভয় তৈরি করে, যেন তারা চিরদিন বন্দি পাখির মতোই থেকে যায়। প্রতি 15 মিনিট পর পর গার্ডরা এসে পরীক্ষা করে কেউ কোনোভাবে মুক্তি পাওয়ার চেষ্টা করছে কিনা। এখানে প্রাইভেসি বলতে কিছু নেই, সেলের ভিতর, বাইরে, এমনকি বাথরুম পর্যন্ত প্রতিটি জায়গায় ক্যামেরা বসানো। দিন রাত 24 ঘন্টায় গার্ডের চোখ বন্দির উপর লেগে থাকে। বসা বা শোয়ার অনুমতি নেই, তাদের দাঁড়িয়েই কাটাতে হয় সময়। খাওয়া হয় সেলের ভিতর, আর খাবার রাখা হয় এমন দূরত্বে যেন গার্ডের সঙ্গে চোখাচোখি না হয়। খাবারের মান পচা রুটি আর স্যুপ, যেন জীবন টেনে নেওয়ার জন্য ন্যূনতম যা দরকার তার বেশি নয়। এখানে বন্দীদের এক সেল থেকে অন্য সেলে নেওয়া হয় স্টেজ পজিশনে, কোমর বাঁকানো, হাত পিছনে বাঁধা আর চোখে কালো কাপড়। এভাবে হাঁটলে বন্দিরা কারাগারের ভিতরের মানচিত্র মনে রাখতে পারে না, ফলে পালানোর পরিকল্পনা করার সুযোগও থাকে না। এই ভঙ্গিতে হাঁটার সময় তাদের পিঠে লোহার শীতলতা, কানে শুধু বুটের শব্দ, যেন প্রতিটি পদক্ষেপ তাদের মানসিক দেওয়ালে আরেকটা ফাটল তৈরি করছে।
বর্তমানে এই কারাগারে প্রায় ৭০০ বন্দী রয়েছে। তাদের অতীতের অপরাধের হিসাব করলে দেখা যায়, এই কয়েকশো মানুষের হাতে মিলেছে ৩৫০০রও বেশি প্রাণহানি। গড় হিসাবে বলতে গেলে এখানে থাকা প্রতিটি বন্দী অন্তত ৫টি করে হত্যাকাণ্ড ঘটিয়েছে। তাদের অপরাধের গল্প শুনলেই শরীরে কাঁটা দেয়। কেউ নিজের পরিবারের সদস্যকে কুড়াল দিয়ে টুকরো টুকরো করেছে, যেন তারা কোনো জীবিত মানুষ নয়, কেবল কাঠের গুঁড়ি। আবার কেউ এতটাই বিকৃত মানসিকতার যে বন্ধুকে খুন করার পর তার মাংস রান্না করে খাইছে, যেন এটি কোনো স্বাভাবিক ভোজ। গার্ডরা প্রায় বলে, এরা মানুষ নয়, এরা মানুষের মুখোশ পরা দানব। এদের চোখে কোনো অনুশোচনা নেই, নেই কোনো ভয়, শুধু আছে রক্তের নেশা। যদি কোনো বন্দি সামান্যতম নিয়ম ভাঙে, তার জন্য অপেক্ষা করে অকল্পনীয় শাস্তি। শীতলতার চূড়ান্ত রূপে বরফে ঠান্ডা আবহাওয়ায় নগ্ন করে দাঁড় করিয়ে দেওয়া হয়। তারপর প্রবল শক্তিতে ছোড়া হয় বরফ মিশ্রিত পানি, যেন শরীরের প্রতিটি কোষ অসহনীয় যন্ত্রণায় কেঁপে ওঠে। কখনো আবার খোলা আকাশের নিচে দিনের পর দিন লোহার তৈরি খাঁচায় বন্দি রাখা হয়, যেখানে সূর্যের তাপ, রাতের শীত আর পোকামাকড়ের কামড় সব মিলিয়ে ধীরে ধীরে কয়েদিরা ভেঙে পড়ে। অথবা অন্ধকারে ঢাকা স্যাঁতসেঁতে সেলে তাকে ফেলে রাখা হয়, যেখানে আলো পৌঁছায় না আর নীরবতা এমন ঘন হয়ে ওঠে যে নিজের হৃদস্পন্দনও ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। এই জায়গায় প্রাকৃতিক মৃত্যু শব্দটি আসলে মানে না প্রায়। এখানে ভিন্ন তা অনেক সময় গার্ডেদের নিষ্ঠুর নির্যাতনের ফলেই মৃত্যু হয়। এখানে বিনোদনের সব দরজা বন্ধ, টিভি নেই, ইন্টারনেট নেই, যেন বাইরের পৃথিবীর সাথে সব যোগাযোগ ছিন্ন। শুধুমাত্র কিছু পুরনো বই আর খবরের কাগজ হাতে আসে মাঝে মাঝে, কিন্তু সেগুলো বন্দীদের নিঃসঙ্গতা ভাঙতে পারে না। দিনের পর দিন একই দেয়ালে, একই ছাদ, একই নিঃশব্দ অন্ধকার। এই একঘেয়েমি ধীরে ধীরে মস্তিষ্ককে ক্ষতি করে। এতটাই তীব্র সেই একাকিত্ব যে সবচেয়ে শক্ত মানসিকতার মানুষও এখানে এসে ভেঙে পড়ে, ধীরে ধীরে নিজের সত্তা হারিয়ে ফেলে। একজন বন্দী একবার বলেছিল, যদি তোমার মাথায় এই আশা থাকে যে একদিন তুমি মুক্তি পাবে, তবে তুমি ধীরে ধীরে নিজের মানসিকতা নিজেই ধ্বংস করে ফেলবে। এখানে বাঁচতে হলে তোমাকে এই জায়গাটাকেই তোমার দুনিয়া ভাবতে হবে, আর মেনে নিতে হবে তুমি এখানেই মরবে। ব্ল্যাক ডলফিন কেবল এটি কারাগার নয়, এটি এমন এক স্থান যেখানে মানবতার শেষ আলো নিভে যায়। এখানে প্রতিটি দিন মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। প্রশ্ন হলো, আপনি কি এমন জায়গায় এক মুহূর্তও টিকে থাকতে পারবেন?